ব্যাটারি চালিত rickshaw চালকেরা আজ রাজধানীর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন। মহাখালীতে সড়কের পাশাপাশি তারা রেলপথও অবরোধ করেন। এই অবরোধ ও ভোগান্তি হয়রানির শিকার হন নগরবাসী। নগরবাসীর ভোগান্তি ও হয়রানির চিত্র তুলে ধরেছেন জাহিদুল করিম, সাজিদ হোসেন ও তানভীর আহমেদ। মহাখালীতে অবরোধকালে ভাঙচুরের ঘটনায় আতঙ্কিত হয়ে ছুটছেন দুই নারী। বসিলায় অবরোধ ও সংঘর্ষের মধ্যে অসুস্থ মাকে নিয়ে নিরাপদে যাওয়ার চেষ্টা ছেলের। বসিলায় অবরোধ শিক্ষার্থী অভিভাবকের দুর্ভোগে পড়েন। বসিলায় পায়ে চালিত ভ্যান চালকদের উপর মারমুখী ব্যাটারি চালিত rickshaw চালক। আগারগাঁয়ে ব্যাটারি চালিত rickshaw চালকদের বাধার মুখে মোটরসাইকেল আরোহী। বসিলায় পণ্যবাহী পিকআপে হামলা। মহাখালীতে অবরোধের কারণে যান চলাচল বন্ধ। আগারগাঁয়ে ব্যাটারি চালিত rickshaw চালকদের বাধার মুখে সিএনজি চালিত অটোরিকশা। আগারগাঁয়ে ব্যাটারি চালিত rickshaw চালকদের বাধার মুখে ব্যক্তিগত গাড়ি, প্রাইভেট কার। বসিলায় অবরোধের কারণে হেঁটে গন্তব্য যাচ্ছেন এক নারী, তার সঙ্গে এক শিশু। আগারগাঁয়ে অবরোধে যান চলাচল বন্ধ। মহাখালীতে রেলপথ অবরোধের কারণে ট্রেন চলাচল বন্ধ। মহাখালীতে ব্যাটারি চালিত rickshaw চালকদের বাধার মুখে মোটরসাইকেল চালক।